প্রিয় দর্শক আজকে চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট প্রতি ভরি এক রতি এক গ্রাম ও এক আনা স্বর্ণের সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই দামগুলি সাধারণত কলকাতা জুয়েলার্স অফিসিয়ালভাবে নির্ধারিত হওয়া এবং সোনার দাম বিভিন্ন জুয়েলারি বা উৎসের উপর নির্ভর করে সামান্য ভিন্ন হতে পারে এখানে দেওয়া দামগুলি জিএসটি টিসিএস এবং অন্যান্য শুল্ক অন্তর্ভুক্ত ছাড়া প্রথমে দেখব আজকে এক রতি স্বর্ণের দাম চব্বিশ ক্যারেট এক রতি এক হাজার চারশো ছেষট্টি টাকা বাইশ ক্যারেট এক রতি এক হাজার তিনশো ছিয়াত্তর টাকা একুশ ক্যারেট এক রতি এক হাজার তিনশো চৌদ্দ টাকা আমরা যদি এক আনা দামের দিকে লক্ষ্য করি তাহলে চব্বিশ ক্যারেট এক আনা আট হাজার আটশো টাকা বাইশ ক্যারেট এক আনা আট হাজার দুইশো একষট্টি টাকা একুশ ক্যারেট এক আনা সাত হাজার আটশো পঁচাশি টাকা এবং এক ভরি দামের দিকে লক্ষ্য করলে চব্বিশ ক্যারেট এক ভরি এক লাখ চল্লিশ হাজার আটশো সাত টাকা বাইশ ক্যারেট এক ভরি এক বত্রিশ হাজার একশো বিরাশি টাকা একুশ ক্যারেট এক ভরি এক লাখ ছাব্বিশ হাজার একশো ষাট টাকা এবং আজকে একদম খাঁটি রূপার দাম এক ভরি এক হাজার নয়শো সতেরো ও দশ গ্রাম এক হাজার ছয়শো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা সোনার গহনা কেনার সময় মজুরি এবং অন্যান্য খরচ যোগ হতে পারে এই দামগুলো সাধারণত জুয়েলারি প্রকাশিত মূল্য তালিকা বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ